বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না, আমার দলটা নেতাতে ভরা,
যে বাগানে ভ্রমর আসে না সেই বাগানে ফুল ফোটে না, আমার এই মনটা নেতা দিয়ে গড়া। ফ্যামিলি এন্টারটেনমেন্টের এই পার্টি অফিস নাটকটি আজ জনপ্রিয় ভাইরাল হয়ে গিয়েছে। এটা নিয়ে সমালোচনা আলোচনা সৃষ্টি হয়ে গেছে সবার ভিতরে।
আমার দলটা নেতাতে ভরা।
নেতাদের বৈশিষ্ট্য, কার্যাবলী এবং গুণাবলী প্রকাশ করেছেন এই নাটকের মধ্যে দিয়ে এবং বাংলাদেশে দিয়ে নেতাদের চরিত্র বৈশিষ্ট্য সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এই নাটকটিতে। হাস্যরস্যভাবে তৈরি করেছে সেই নাটকটি আজ ভাইরাল ও জনপ্রিয়। প্রত্যেক মানুষের মুখে মুখে এখন তাদের এই কন্টেন্টের জড়াজড়ি। এই নাটকে অনেককে মিন করা হয়েছে, যেমন এদেরকে মিন করা হয়েছে এই নাটকের মধ্যে দিয়ে। সবাই বলতে লাগে ফ্যামিলি এন্টারটেনমেন্ট যে ভিডিওটা দিয়েছে এটা বাস্তব সমাজের বাস্তবতা নিয়ে নেতাদের চরিত্র ফুটিয়ে তুলেছেন।
আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যেই কমিটি দিয়ে দিছি।
আবার অনেকে বলছেন এরকম ভিডিও দেওয়া ঠিক হয়নি তাদের, কিন্তু এত আলোচনা সমালোচনার পরে ফ্যামিলি এন্টারটেনমেন্ট বলে আমরা কাউকে উদ্দেশ্য করে এটা বানাইনি, শুধুমাত্র এটা এন্টারটেনমেন্ট ভিডিও ছিল আমাদের। তারা আরো বলে এটা যদি কোনো ব্যক্তিবর্গের মধ্যে কোনো রাজনৈতিক পার্টির মধ্যে যদি আঘাত হানে তাতে আমাদের কিচ্ছুই করার নাই, কারণ আমাদের চ্যানেলে এন্টারটেনমেন্ট আর আমরা বিনোদনের উদ্দেশ্যে কাজ করে থাকি, দর্শকের মধ্যে দিয়ে ছড়িয়ে দিই আমাদের সব কন্টেন্ট। পার্টি অফিস নাটকের এই ক্লিপটা রাতারাতি সবাই করতে আসে তাদেরকে উদ্দেশ্য করে। আমার কাছেও দেখে মনে হয়েছে এটা এন্টারটেনমেন্ট ছিল, হাস্যরসভাবে তৈরি করেছে ফ্যামিলি এন্টারটেনমেন্টের দর্শকরা। তো বন্ধুরা, ফ্যামিলি এন্টারটেনমেন্টের সেই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আর আপনারা কিভাবে নিতেছেন কমেন্ট বক্সে অবশ্যই উল্লেখ করবেন।